বিলাসী গল্প মনে রাখার টেকনিক। গল্পের চরিত্র: নায়ক মৃত্যুঞ্জয়, নায়িকা বিলাসী, গল্পের ভিলেন খুড়ো গ্রামের লোক এবং গল্পে আরেকজন চিকিৎসক যিনি হলেন সাপুড়ে, তার নাম হলো মালো এবং গল্পে নায়কের বন্ধু অর্থাৎ মৃত্যুঞ্জয়ের বন্ধু ন্যাড়া। চলুন বিলাসী গল্পের মূল কথায় চলে যাই। বিলাসী গল্পে বর্ণিত হয়েছে দুই মানব মানবীর চরিত্রে প্রেমের মহিমা, যা ছাপিয়ে উঠেছে জাতিগত বিভেদে সংকীর্ণ সীমা। মৃত্যুঞ্জয় উঁচু জাতের আর বিলাসী নিচু জাতের সাপুড়ের মেয়ে। অসুস্থ মৃত্যুঞ্জয়কে সেবা করতে দেখা যায় বিলাসীকে। এজন্য বিলাসীকে ভোগ করতে হয় নির্মম অত্যাচার। গ্রামের মানুষ ও মৃত্যুঞ্জয়ের খুড়ো মিলে বিলাসীকে গ্রাম থেকে বের করে দেয়। বিলাসী গল্পের মূল ভাব হলো জাতিগত বৈষম্য দূর করতে সকল মানুষের মধ্যে যে মানুষত্ব বোধ ও মানবতা জাগ্রত করা হয়েছে। আশা করি গল্পটি বুঝতে পেরেছেন।